Good afternoon বন্ধুরা, Priyanka's World তোমাদের সকলকে স্বাগত। আজকে ব্লগটা একটু দুপুর থেকেই শুরু করলাম, কারণ সকাল থেকে না হয়ে উঠিনি আর এডিট করা ছিল, তো এডিটগুলো করছিলাম। কালকে রাত্রে এডিট করতে করতে আমি ঘুমিয়ে গেছিলাম, তো পুরো এডিটটা কমপ্লিট হয়নি বলে তো সকালবেলা উঠে এডিট করছিলাম। তো এডিট করতে করতে পুরো দিনটা আমার শেষ হয়ে গেছে। তো তোমাদের দাদাভাইও খেয়ে দিয়ে অফিস গেছে, আর আজকে সেইভাবে রান্না ঠান্নাও করা হয়নি। তো আমি পিসিকে বললাম ঠিক আছে, তো ও তো খেয়ে চলে গেছে, তো আমি আর তুমি সেরকম কিছু রান্না করতে হবে না। তো কি রান্না হবে না হবে সেটা তোমাদেরকে দেখাবো। তো আজকে আমি কী দিয়ে ভাত খাচ্ছি সেটাও তোমাদেরকে দেখাবো। তাহলে চলো আজকের ব্লগটা আমি এইভাবেই শুরু করলাম। আর যে সারাদিন কি হবে সেটাও তো আমি বলতে পারছি না, ভালো হোক বা খারাপ হোক সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো এবং শেয়ার করিও। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
আমি সব থেকে বড় ডিম নিই।
বাবা বড় ডিম, আমরা ছোট ডিম খাবো।
আর একটা বড় ডিম। জলদি করো না, জলদি করো। My son! My son!
এটা গরম কিন্তু, এটা গরম।
এটা তো ঠান্ডা, এটা তো গরম।
আমরাও ডিম ভাজা খাবো, তো পেঁয়াজ আর লঙ্কা কেটে নিচ্ছি। তো জানো তো তোমাদের দাদা ভাই সকালবেলা ওকে পিসি করে দিয়েছিল ডাল আলু ভাতে আর বাটার দিয়ে, কালকের একটা মাছ ছিল ওই দিয়েই খেয়ে চলে গেছে। খুব ভালো ছেলে জানো না, আমার বরকে না মানে যা খেতে দেবে ও সেটাতেই ও সন্তুষ্ট, বেশি ঝামেলা নেই। হ্যাঁ কিন্তু মাঝে সাঝে ভালো মন্দ ওকে রান্না করে করে খাওয়াতে হবে। তো দেখো তো তোমরা, আমরা বাড়িতে মোটামুটি রোজ খাওয়ার দিকে কোনো কিপটামো করা হয় না, কিন্তু তোমাদের দাদাভাই সকালবেলা তো খেয়ে চলে গেছে, তাই পিসিকে বললাম ছেড়ে দাও, আমরা এই করে মেয়েদের আর কি বলো, যা খুশি হলেই হলো, বাড়ির ছেলেরা খেয়ে চলে গেলে মেয়েদের যা খুশি রান্না করলেই হলো। তো চলো এবার একটা ডিম ভাজবো, আর ছেলেকে তো খেতে দিয়ে দিচ্ছি। কি বাবু জল খাবে?
জল খাবো, কাশি হচ্ছে।
হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও।
জানো তো ডিমটা উল্টাতে গিয়ে ডিমটা ভেঙে গেছিলো, আর একটা ছোটো আর একটু বড় সাইজ হয়েছিল। তো পিসি বলছে কি আমাকে ছোটোটা দাও, তুমি বড়োটা খাও। মানে এটাই হচ্ছে মাদের একটা আলাদাই ভালোবাসা বলো। আর দেখো আমি আজকে ডাল আর ডিমের অমলেট নিয়ে বসে গেছি দুপুরে ভাত। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ছেলে টিভি দেখছিলো, তো আমি ওকে অফ করতে বললাম, তো এখন এইভাবে অফ করেছি, যাই হোক। আর এখানে ফল রয়েছে, তা ওকে বললাম যে একটু ফল খা। আর আর একটা কী হয়েছে, কালকে তো তোমাদের দাদাভাই দই এনে দিয়েছিল, তো দইটার খাওয়া হয়নি। তো ফ্রিজে আমি খাবার দাবারগুলো তুলছিলাম, দেখছি যে দইটা রয়েছে। না না তাহলে থাক, এখন ছেলেকে একটু দই দিই, কারণ ফলটা থাক। আর এই ফলে এই এখন এই পেয়া এই পেয়ারা আর এই এটা কি ডালিম, হ্যাঁ এই পেয়ারা আর এই ডালিম এখন ছাড়ানোর আমার সময়, বেদানা, ঠিক আছে, ছেলে আমাকে বলে দিচ্ছে ডালিম না ডালিম না বেদানা।
ডালিম না, ডালিম না, হ্যাঁ
তো এই বেদানা এগুলো ছাড়ানোর এখন আমার আর ইচ্ছাও করছে না।
বেদানার রস।
আর দইটা যেহেতু রয়েছে, আমি ওকে বললাম যে তুই আজকে দই খেয়ে নে, আর ওর সাথে একটু আমিও খেয়ে নেবো। আমার দই খেতে খুবই ভালো লাগে। আর দেখ ছেলেও চলে এসেছে, দই খাবো, চলো রেডি করি, চলো।
তা আইশিলা হা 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 তাইশিলা পু আইশিলা আইশিলা পু আইশিলা
জামাল কুদু ওই গানটাতে নাচটা করছে। অ্যাকচুয়ালি কী হয়েছে, আমি একটা শর্টস ভিডিও করেছিলাম, তোমরা দেখেছো কিনা জানি না, ওর আমার সাথে সাথে ও করেছিল, এ দেখো ও সেটা করে তোমাদেরকে দেখাচ্ছে।
দাদা আইশিলা হা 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 আইশিলা পু আইশিলা পু আইশিলা পু আইশিলা
কি বলবো বলো, বাচ্চাদের সামনে কিচ্ছু করা যাবে না। আমি এখন স্টপই করে দিয়েছি শর্টস ভিডিও বানানো, তো এখন আর শর্টস ভিডিও সেভাবে বানাচ্ছি না, তো বড় ভিডিওই করছি।
মেদোগা মেদো লুটু ফুটু লুটু ফুটু গা
লুটুপুটু গায়া লুটুপুটু গায়া করছে,
মেদোগা
হয়েছে। চলো খাবারটা আবার দিয়ে দিই তোমায়, খেয়ে নাও।
ছিদানা আমি
সামান্য একটু চিনি আর নুন দিয়ে দিচ্ছি, আর একটুখানি দই রেখে দিয়েছি, ওটা বিকেলবেলা মুখে লাগাবো।
আমি লাগাবো।
এ নাও বাবু, চেয়ারে বসো, চেয়ার খাটে বসো না, খাটে বিছানায় পড়লে পরে আবার চাদর তোলাতুলি করতে হবে।
তুই যা খাবি খা, আর বাদ বাকি রেখে দিবি, আমি খেয়ে নেবো।
তোমার জন্য রাখবো না।
ঠিক আছে খা। তো ও ওইদিকে দইটা খাচ্ছে, আমি একটু বসলাম যে ওকে ঘুম পাড়াতে হবে, কারণ ওর টিচার আসবে আজকে বিকেলে কথা, তো কী করবে জানি না। আর যেহেতু ওর স্কুলটা ছুটি, আবার নতুন ক্লাসের জন্য আমি এখন থেকেই ওকে পড়াটা স্টার্ট করে দিয়েছি, যেন আবার নতুন ক্লাস উঠলে পরে যে চাপটা পড়ে সেটা যাতে না পড়ে, ওই জন্য আমি এখন থেকেই ওকে সব কিছু আগে থেকে শেখাচ্ছি যতটা এগিয়ে নেওয়া যায়। তো মোটামুটি সব কিছু কিন্তু ধরেও নিয়ে যায়। দেখো পিসি বাসন টাসন মেজে এখন নিয়ে যাচ্ছে। তো তোমরা তো জানো আমার পিসি আমার জন্য মানে মানে আমাকে অনেক হেল্প হয়। আর আমার পিসি এক মানে কী কী বলবো আর বুঝতে পারছি না, মানে পিসির জন্যই আজকে সংসারটা এত সুন্দরভাবে রয়েছে। আর পিসি কিন্তু সব মানে আমার মায়ের থেকেও আমার পিসি সব, মানে আমি আমার মাকে মাকে তো ভালোবাসি অবভিয়াসলি, তো মাকে যত না ভালোবাসি ওর থেকেও যেন আমার পিসিকে বেশি। আমার পিসির কাছে সব কিছু আমি আবদার করতে পারি, চাইতে পারি, কিন্তু আমার মায়ের এখন যেহেতু মায়ের থেকে অনেকটা দূরে চলে এসেছি, তো সেইভাবে মায়ের সাথে দেখাও হয় না। আমি যে অনেক দিন বাপের বাড়ি যেতেও পারিনি, তো মায়ের কাছে সেই আবদারটা হয় না। এবং আমি মায়ের কাছে যদি আবদার করি বা যা মানে এ করি, মা আমাকে মুখ করে, সেইভাবে কিন্তু আমি আবদারের এগুলো মেটাই না। তো আর এই পিসি শাশুড়ি মুখ টুক তো কোনো এত নরম মানুষ, তো মানে ওনার মতন মানুষ হয় না। তো সত্যি আমি ভাগ্য করে আমি এই পিসি শাশুড়ি পেয়েছি। আমার শাশুড়ি বলবো না, মানে আমার মাই বলতে পারবো না, আমার এটা দ্বিতীয় মা। তো চলো আজ ভিডিওটা দেখতে থাকো, বিকেলে তোমাদের সাথে কথা। সরো সরো, অনেক দিয়েছে, এটা খা, আমি আবার দেবো।
অনেক দুধ দাও না, কষ্ট তো শেষ।
এখন খা। তো বন্ধুরা এখন সন্ধ্যে হয়ে গেছে, এখন সাড়ে ছটা বাজে। তো এখন আমরা চা নিয়ে বসে গেছি, একটু চা খাচ্ছি বিকেলে। আর ছেলেকে তো দুধ চকস দিয়েছি, তো ও ওইটুকুতে হবে না, ওকে আরও দুধ দিতে হবে, এই নিয়ে বায়না করছে। তো আমি ওকে বললাম পুরো ওই চকস, আমি ওকে বললাম পুরো চকসটা খেয়ে নে, তারপর যদি আবার লাগে তো তোকে আমি দুধ দেবো। ও সে ঘ্যান ঘ্যান করছে, শুনবে না, মানে এক এক দিন এক এক রকম বিরক্ত করে, জেদ দেখায়, যাই না। এ বাবু খেয়ে নে না,
দুধ চাই,
আরও দুধ চাই বললে হবে?
দুধ চাই,
খেয়ে নাও বাবাই, খেয়ে নাও।
আর দুধ দাও না, বেশি
অনেকটা দুধ দিয়েছি, পুরোটা খেয়ে নাও, আমি আবার দেবো দুধ। ওরকম করে না সোনা,
অনেক দূর
বেশি দুধ দিলে তুমি খেতে পারবে না, চকোসগুলো খেতে পারবে না, দুধ সব নষ্ট হবে।
খেয়ে নাও, অর্ধেক চকলেট খেয়ে নাও, আবার দেবো।
খাবার নষ্ট করা ভালো বলো? তুমি তো বোঝো, তুমি তো সব বোঝো।
অর্ধেক খেয়ে নাও, আবার দেবো।
পারবে না বাবা, খাও।
পড়ে যাবি, ঠিক হয়ে নে।
জানো তো এই বিকেলবেলার পর থেকে শরীরটা একদম ভালো লাগছে না, মানে পেটটা একটু খারাপ খারাপ হয়েছে। তো জানি না, শুধুই চা নিয়েছি। তা অনেকে বলে যে চা কড়া করে চা খেলে নাকি মানে পেট খারাপ হোক বা যাই হোক এগুলো একটু কমে যায়। তাই আমি আজকে চাই নিয়ে নিয়েছি একটু কড়া করে। আর আমি একটু কড়া করেই চা খাই, কারণ একদম হালকা র চা খেতে পারি না, কড়া করে চাটাই আমার যেন মুখে ভালো লাগে। চা খাই আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
একটু এগিয়ে দাও,
তোমাদেরকে সন্ধ্যাবেলাতে আমি চা দিতে পারলাম না, তো আমিই খাচ্ছি। তোমরা আমার বাড়িতে আসলে তোমাদের নিশ্চয়ই আমি চা দেবো।
এগিয়ে দাও না, তাটা রাখো না, এগিয়ে দাও না।
করে এগিয়ে দাও।
কালকে যে এঁচোড়টা এনেছিল আজকে এটা রাত্রিরে করছি। তোমাদের দাদাভাই বলছে কি এঁচোড়টা এনেছি, এঁচোড়টা কবে করবে? তাই আমি ঠিক আছে আমি আজকেই করছি। শরীর ভালো না থাকলেও কি করবো বলো, রান্না তো করতেই হবে। তো এদিকে এঁচোড়টা সুন্দর করে ছাড়িয়ে নিলাম। তার এঁচোড় ছাড়াতে কিন্তু অনেক সময় লাগে আর অনেক কিছু ফেলতে হয় এঁচোড় ছাড়ানোর সময়, সেইগুলো ফেলে ঠেলে এঁচোড়টাকে ভালো করে একটু সেদ্ধ করে নিলাম। একটা সিটি দিয়ে নিয়েছি, বেশি সিটি দিইনি, নাহলে গলে যেত। এদিকে দেখো এঁচোড়টা ভাজছি, আর এদিকে আলু টালু ভাজা টাজা হয়ে গেছে, আর এঁচোড়টা মোটামুটি কষা হয়ে গেছে। আর শরীরটা একদমই ভালো লাগে না, মানে রান্না করতে গিয়ে কড়াইটাই উল্টে যাচ্ছিলো, তোমাদের কি বলবো আর। এদিকে আমি এঁচোড়টা খেতেও বসে গেছি, কিন্তু এঁচোড়টা খেতে খুব ভালো। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এখন মানে শুতে যাব। তোমাদের দাদাভাই এদিকে গেম খেলছে, আর এঁচোড়টা যে রান্না করেছি কিন্তু ভালো হয়েছে, আবার ভালোও হয়ওনি বলতে পারো, কারণ তোমাদের দাদাভাই আবার খেতে পায়নি, মানে এত ঝাল দিয়ে ফেলেছি না বুঝতে পারিনি, কারণ আমার একটু শরীরটা খারাপ ছিল, সে তো তোমাদেরকে বলেছিলাম। তো হয়তো লঙ্কার গুঁড়ো দিয়েছি, তো তো লঙ্কার গুঁড়োটা হয়তো দুবার দিয়ে ফেলেছি, এই কারণে হয়তো ঝালটা বেশি হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই খেতে বসে বলছে এত ঝাল দেয় নাকি কেউ, তো মানে খেতে কিন্তু খুব টেস্টি হয়েছে, ঝাল ঝাল তো আমার তো ভালো লেগেছে। তো একটু ঝাল লেগেছে কিন্তু পেটটাও খারাপ, তার মধ্যে আমি ঝাল ঝাল খেয়েও নিয়েছি লোভে পড়ে। আর এদিকে তোমাদের দাদাভাই মানে আমাকে মুখ করছে, হ্যাঁ এত ঝাল দেয় নাকি, রান্না তো এমনি ভালোই হয়েছিল। কি এমন হয়েছে
খুব ঝাল দিয়েছো, খুব ঝাল। এত ঝাল দেওয়া ঠিক নয়। এখনও চোখ থেকে জল বেরোচ্ছে।
খুব ঝাল দিয়েছে, খুব ঝাল, এত ঝাল দেওয়া ভালো নয়, খুব ঝাল, খুব ঝাল,
খুব ঝাল।
আমার ছেলেও বাবাকে রকম নর্মাল রান্না করতে হয়।
নর্মাল, অসাধারণ, হেভি পয়সা আসাতেই।
তাহলে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগ তাহলে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এই ছোট্ট বোনের জন্য।
ও গুড মর্নিং বলবে ভালো করে। হ্যাঁ
আর তাহলে আজকের ব্লগটাকে শেষ করলাম। খুব ভালো থেকো, সবাইকে ভালো রেখো। Tata, good night.
আমি আমি।
ও করবে।